আন্তর্জাতিক পবিত্র কুরআন প্রতিযোগিতায় ২১তম দুবাই পুরস্কার জিতে নিয়েছে বাংলাদেশি মোহাম্মদ তরিকুল ইসলাম। দুবাইয়ের আলমা মাজারে দুবাই কালচারাল ও সায়েন্টিফিক অ্যাসোসিয়েশনের মিলনায়তনে বৃহস্পতিবার বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন Sheikh Ahmad bin Mohammed bin Rashid Al Maktoum. প্রতিযোগিতায় এবছরের সেরা ইসলামী ব্যক্তিত্ব পুরস্কার তুলে দেয়া হয়। সৌদি রাজা সালমানের পক্ষ থেকে এই পুরস্কার গ্রহণ করে দেশটির ইসলাম বিষয়ক মন্ত্রী Sheikh Saleh bin Abdul Aziz Al Sheikh. ১৩ বছর বয়সী তরিকুল সুরেলা কণ্ঠ ক্যাটাগরিতেও চতুর্থ হয়েছেন। তিনি প্রায় ২.৫ লাখ দিরহাম অর্থ পুরস্কার পান। বার্ষিক কুরআন প্রতিযোগিতার নবম রাতে তরিকুল পারফর্ম করেন। বাংলাদেশের জাতীয় পর্যায়ের বেশ কয়েকটি প্রতিযোগিতাতেও তরিকুল শ্রেষ্ঠ হয়ে দুবাইতে এসেছিলেন। এখানেও তিনি বিভিন্ন দেশের ৮৯ জন প্রতিযোগীকে টপকে শ্রেষ্ঠত্বের মুকুট অর্জন করে নেন। আমেরিকান প্রতিযোগী হুজাইফা সিদ্দিকী প্রতিযোগিতায় রানার্স আপ হন। তিনি পেয়েছেন ২ লাখ দিরহাম। এবছরের এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় ১০৩ জন প্রতিযোগী অংশ নিয়েছিল।